ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন ধনে পাতা দিয়ে ডিমের এই রেসিপিটি। প্রথমে ধনে পাতার গোড়াটা বাদ দিয়ে আমি পাতাগুলো আলাদা করে নেব ঠিক এরকমভাবে। আমি সবগুলো পাতা বেছে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে জল দিয়ে আমি পরিষ্কার করে প্রায় দু থেকে তিনবার মতো জল পাল্টে আমি ধুয়ে তুলে নেব। ধনে পাতাগুলোকে আমি শিলের মধ্যে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং বলে পেস্ট তৈরি করে নিতে পারেন। আর এদিকে নিয়েছি মশলার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আমি কুচি করে কেটে শিলের মধ্যে সবগুলো উপকরণ বেটে নেব। আর এদিকে একটা বোলের মধ্যে দুটো ডিম ফেটিয়ে নেব।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট।
শেয়ার করে পাশে থাকার রিকোয়েস্ট রইল সকল বন্ধুদের কাছে। ডিমের মধ্যে একটা কাঁচা গন্ধ রয়েছে, এই গন্ধটা দূর করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর ধনেপাতা বাটা দিয়ে খুব সুন্দরভাবে একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে ঠিক এমনভাবে। আমি পাঁচ মিনিট মতো সময় নিয়ে মিক্স করে নিয়েছি। এরপর একটা টিফিন কৌটো নিয়েছি, একদম শুকনো টিফিন কৌটো নিতে হবে আর সাদা তেল দিয়ে এভাবে ব্রাশ করে নিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু সাদা তেল বা ঘি এভাবে ব্রাশ করে নিতে হবে, সম্পূর্ণ গায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। এরপর আমি ডিমের মিশ্রণটি টিফিন কৌটোর মধ্যে ঢেলে নেব। তারপর আমি ঢাকা লাগিয়ে একটু ট্যাপ করে নেব। প্রায় সামান্য জলের উপরে স্ট্যান্ড বসিয়ে টিফিন কৌটোটা দেওয়ার পর ওপরে একটা ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিটের মতো ভাপিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর আমি ঠান্ডা হতে দেব প্রায় দু মিনিট মতো। দু মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু ভাপানো হয়েছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে সাইড থেকে এভাবে উল্টো করে টিফিন কৌটোর থেকে ঝাঁকাচ্ছি, তো বেরোচ্ছিল না, তাই আমি ছুরি দিয়ে টিফিন কৌটোর ভেতর থেকে এরকম পনির শেপে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ছোট বড় শেপে পছন্দ মতো কেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর শেপ তৈরি হয়েছে। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম করে নিতে হবে ভালোভাবে। এরপর আমি কেটে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দেব। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন একটা লালচে স্পট পড়েছে, এরকম লালচে স্পট এলেই কিন্তু তুলে নিতে হবে। বাকিগুলো আমি পরের ব্যাচে ফ্রাই করে নিচ্ছি। ডিম ও ধনেপাতা দিয়ে এই রেসিপিটা আমার মতো করে একবার হলে ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটা, এছাড়াও লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
ওই কড়ার মধ্যে আমি আর একটু পরিমাণ সাদা তেলে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লালচে হয়ে এলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গোটা ধনে জিরে বাটা আর টমেটো বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একই সাথে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। দিয়ে দিচ্ছি একই সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিতে হবে। আর একই সাথে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু এভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন, সেই অনুযায়ী ঝোলের পরিমাণটা দেবেন। ঝোল এভাবে ফুটতে শুরু করলেই ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম টু লো আঁচে। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ডিম ও ধনেপাতা দিয়ে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এদিকে আমার রেসিপিটি কমপ্লিট। আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা অসাধারণ অপূর্ব হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাতের থেকেও বেশি রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই বানিয়ে সার্ভ করবেন। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ধন্যবাদ।